সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যে যেখান থেকে আজকের প্রতিবেদনটি দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করতে যাচ্ছি একজন প্রান্তিক খামারির বাসার প্রতিবেদন। দর্শক, আজকে দেখাবো একজন প্রান্তিক খামারি উদ্যোক্তা, যিনি ছাগল লালন পালন করে থাকেন, উন্নত জাতের ছাগল। কি জাতের ছাগল? তোতাপুরী ছাগল। অনলাইনে অনেক উনি আসছে, অনেকেই চিনে থাকেন। আজকে আবার নতুন করে পরিচয় জানার চেষ্টা করব। দর্শকের মাঝে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার পরিচয় মোহাম্মদ আব্দুল আজিজ, natore, গ্রাম লক্ষ্মীপুর, ৯ নম্বর ইউনিয়ন, এটা লক্ষ্মীপুর পূর্বপাড়া।
আচ্ছা
তো আমার প্রতিবেদন আরও আছে ইনশাল্লাহ, প্রচুর বেচা কিনেও হয়েছে।
আচ্ছা, অবশ্যই
এটা হচ্ছে আমার মানে 7 থেকে 8 নাম্বার। আমার মানে বাচ্চা বড় হইলে আর কি প্রতিবেদন করি, আমি তার বিজনেস করি না, মানে বাচ্চা বড় হইলে আমার প্রতিবেদন, এর জন্য আমার একটু দেরি হয় প্রতিবেদন।
প্রতিবেদনগুলো হয়। না না না, প্রতিবেদন মোটামুটি 5-6 মাস আগে একবার করছিলাম।
হ্যাঁ, 5-6 মাস পর পর প্রতিবেদন করি।
হুম হুম হুম,
এবারও ইনশাল্লাহ 6টা বাচ্চা হয়েছে, আরও বাচ্চা সামনের সপ্তাহে আরও পাবো আর কি।
আরও পাবেন।
এর জন্য প্রতিবেদন করলাম যে কিছু বাচ্চা বিক্রি করতে।
ছাগল এখন মাশাআল্লাহ বাচ্চা সহ বড় ছাগল কয়টা আছে তোতাপুরি?
এখন টোটালে 14টা আছে, 14টাই তোতাপুরি, অন্য কোনো ছাগল নাই।
14টাই তোতাপুরি একদম।
হ্যাঁ, অরিজিনাল
মানে এর আগে কিছু ক্রসমস ছিল সাথে, এবার হ্যাঁ এবার একবারে সব তোতাপুরি।
হরিয়ানা ছিল একটা, ওগুলা সব বিদায় করে দিছি, তোতাপুরি সব।
তোতাপুরি। আচ্ছা আচ্ছা, তো সর্বনিম্ন কেমন টাকার ছাগল আছে আপনার এখানে? সর্বনিম্ন কয় টাকা দামের ছাগল আছে
এখন ধরেন ছাগল সব 70-75 এরকম, হ্যাঁ বর্তমান।
বর্তমান বাজারে? আচ্ছা আচ্ছা, আর সর্বোচ্চ?
আর ছোট বাচ্চা আছে।
আর সর্বোচ্চ
সর্বোচ্চ ধরেন ছাগল ওই গাব থাকতে একটা 1.5 লক্ষ টাকা বলছিল, ওইটাই 2 বাচ্চা দিছে, যেই সুন্দর বাচ্চা দুইটা, ওইটা ওরই বাচ্চা।
এখন তো গরম আবহাওয়া, এদেরকে কি ধরনের দুপুর টাইম বা এদেরকে কি ধরনের পরিচর্যা করে থাকেন?
প্রচুর গরম। এদেরকে বিশেষ করে যে একটু লালি খাওয়াই, স্যালাইন আছে, ছাগলেরই স্যালাইন আছে, ওই স্যালাইন দিয়া লালি দিয়া মিশ করে প্রতিদিন আমার কন্টিনিউ একবারে 25 কেজি লালি আনছি।
লালি
আর এই প্রতি গরমের মধ্যে আমার প্রতিদিন আর কি দুপুরে খাওয়াইতেছি
একবারে। দর্শক, এই যে লালি, লালি বুঝছেন? লালিটা হচ্ছে লালি, এটা ইয়া না, লালি গুড়।
লালি গুড় আর কি, লালি গুড়
হ্যাঁ, অনেকে লালি বলতে লালি গুড় এটাকে, এটা আপনার বাজারে বিভিন্ন জায়গায় পাবেন, সব জায়গায় পাওয়া যায় না এগুলা।
সব যায় না, এই natore এ একমাত্র নিমাইয়ের দোকানে পাওয়া যায়, আবার ইয়াতে বোঝা যায়।
natore এর যারা তারা বুঝবেন ভাই, যারা দূর দূরান্ত বিভিন্ন বড় শহরে খুঁজে পাবে, যারা যারা গুড়ের ব্যবসা করে তাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আমার natore এ আর কি নিমাইয়ের দোকানে পাই
এই চিটা গুড় যেটা খাওয়াইলে, লালি গুড় যেটা খাওয়াইলে শরীর ঠান্ডা থাকে।
লালি গুড়, ঠান্ডা থাকে। এবং সাথে কিছু স্যালাইন দিই।
যাই হোক, এই যে স্যালাইনও দেন। আজকের বিক্রি কি থাকছে আপনার খামারে?
আমার এখানে বাচ্চা আছে বড়, এখন বর্তমানে বেচার মতো 3টা বাচ্চা আছে, আর বড় ছাগল 3-4টা বিক্রি করবো আর কি।
তিন চারটা বিক্রি আছে।
দেখাইলাম, এখন দর্শকের পছন্দ অনুযায়ী আর কি বেচা কিনি।
তো ঠিক আছে, আমরা দর্শকদের দেখাবো। স্বল্প সময় যেহেতু বাচ্চা নিয়ে বেচা কিনা, কথা বাড়াবো না। তো চলেন আমরা ওনার যে বিক্রির যে কালেকশন, যে ছাগলগুলো থাকছে এবং ওনার খামারের যে ছাগলের কোয়ালিটিগুলো, সেগুলো আপনাদের মাঝে দেখাবো। তো ঠিক আছে, চলেন দেখি।
আচ্ছা,
আমরা প্রথমে কিনে শুরু করবো আজকে দর্শকদের জন্য।
মা ছাগল দেখাই, এরপরে খামারের একটা পাঠা আছে, এর বাচ্চা হয়েছে, 6টা বাচ্চা হয়েছে এই পাঠার, দেখেন বাচ্চাগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা, আপনার হাতে যে ছাগলটা আছে এটা নিয়ে আমরা একটু দর্শকদের মাঝে কথা বলবো। হ্যাঁ,
নতুন 8 দাঁত,
আচ্ছা
এটা বাচ্চা দিছে, বাচ্চার বয়স আবার 4 মাস, দুইবার হিট গেছে, বিট করায় নাই।
আচ্ছা, নতুন আট দাঁত না?
হ্যাঁ, নতুন 8 দাঁত।
দর্শক দেখেন মুখের কোয়ালিটিটা একটু দেখায়, কানগুলো একটু দেখায়। হ্যাঁ, তোতাপুরী ছাগল তাই তো?
হ্যাঁ, তোতাপুরি, আমার খামারে সবই তোতাপুরি।
এটা কি বাচ্চা দিছে কতদিন হয়েছে এটা আপনার?
এটা বাচ্চা বর্তমানে 4 মাস হয়েছে, দুইটা পাঠার বাচ্চা।
4 মাস না? দুধ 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 কি হচ্ছে?
হ্যাঁ, দুধ হচ্ছে, এখনো 1.5 কেজির উপরে দুধ হয়।
1.5 কেজির উপরে।
হ্যাঁ,
আচ্ছা, ওই সাইডটা একটু দেখাই দর্শকদের, ওই পিছে ওই সাইডটা দেখাই, ঘুরান তো, একই কালার, তারপরে দেখাই দিই।
একই কালার।
এই যে মাশাআল্লাহ, দর্শক দেখেন এই যে কালারটা দেখেন ছাগলের, এবং কোয়ালিটিটা দেখেন, যে কোয়ালিটিটা দেখেন। হাইট কতটুকু আছে আপনার জানা সত্ত্বে এটা?
হাইট হবে বর্তমানে 35-34 এরকম।
35-34 না?
হ্যাঁ, মাপা নাই তো, এটা ধরেন না বিট করায় নাই, যে দুধ শুকায় যাবে দেখা, বাচ্চা দুইটা আছে তো।
সেটা এমনি বিট দেওয়ানো আছে আপনার এখন বর্তমানে 4 মাসের মধ্যে? ও তাই না?
হ্যাঁ হ্যাঁ, দুইবার হিট গেছে, এখন বর্তমানে হিট আছে, কালকে বিট করাবো।
এমনি হিটে আসছিল তো না? দুইবার হিট, কালকে বিট করাবেন না?
হ্যাঁ, খামারে ফাটা আছে।
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 85,000।
85,000 টাকা না?
85,000। হ্যাঁ,
দর্শক দেখেন খামারির ছাগল, সুস্থ ছাগল।
গ্যারান্টি, ছাগলের কোনো রকম সমস্যা নাই। এই দেখেন বাচ্চা চলে আসছে।
এই যে বাচ্চা না?
হ্যাঁ, দুইটা বাচ্চা,
এটা কি পাঠার বাচ্চা না পাঠির?
পাঠার বাচ্চা, এটারই বাচ্চা, আরেকটা আছে।
এর বাচ্চা এটা, আরেকটা আছে না?
হ্যাঁ,
আচ্ছা, আমরা একে একে দেখাবো। নেক্সট এটার পরে কি আছে একটু দেখাবেন আমাদের। ছাগলটা আপনার হাতে দেখতে পাচ্ছি, এই ছাগলটা নিয়ে আমরা একটু কথা বলবো, দর্শকদের এই ছাগলটা একটু দেখাবো। এটা কয় দাঁতের ছাগল?
এটা 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত না?
হ্যাঁ
দর্শকের দেখেন 6 দাঁতের ছাগল। আপনারা অবশ্যই দাঁত দেখে নেবেন, দাঁত দেখানো, দাঁত তো দেখা দেন তো একটু দর্শকদের।
হ্যাঁ, এই যে দেখেন,
এই যে 6 দাঁতের ছাগল। আচ্ছা, এই ছাগলটা হাইটে কতটুকু আছে?
এটা মাপা নাই, হয়তো বা 32-33 এরকম।
বাবা নাই, 32-33 না?
হ্যাঁ, গাব আছে, এটা গ্যারান্টি গাব।
দুধের গাব আছে গ্যারান্টি,
হ্যাঁ, গ্যারান্টি, খামারে ফাটা দিয়ে ধরানি।
খামারের পাঠা দিয়ে ধরানো। হ্যাঁ, যাক মাশাআল্লাহ,
হ্যাঁ, 2 মাস পার হয়েছে আর কি।
2 মাস পার হয়েছে, গ্যারান্টি দিচ্ছেন আপনি?
হ্যাঁ, গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, একটু ঘুরান তো, একটু হাঁটান তো, দেখাই আমরা দর্শকদের। হ্যাঁ, বডিটা দেখাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর, স্বাস্থ্যবান খুব।
খাপটিকা গেছে তো, দুধও শুকা গেছে।
দুধও শুকায় গেছে না?
হ্যাঁ, এগুলা সবই ইনশাল্লাহ সুস্থ, যা দেখতেছেন তোতা ছাগল আর বাচ্চা কিন্তু, আর মা আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
আবার এটা 2 বিয়ান দিছে অলরেডি, বাচ্চা বিক্রি করা শেষ। হ্যাঁ হ্যাঁ, আবার গাব।
দুই বিয়ান দিছে না? আবার গাব আছে।
হ্যাঁ, গাব গ্যারান্টি দিয়ে দিব। এবং
এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা দুইটা ছাগল আছে, এক ভাই দাম বলতেছে, কিন্তু এটা আলোচনা সাপেক্ষে রাখছি আর কি।
এটা আলোচনা রাখতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর কি আছে একটু দেখাবেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর পাঠা দেখতে পাচ্ছি এটা।
এটা বাড়ির, এরা দুই ভাই ছিল, একটা বিক্রি করে দিয়েছি ছোটকালে, আর এটা রাখছি।
আচ্ছা,
এটা বেলচা তোতা।
বেলচা তোতা না?
হ্যাঁ, কেবল এক দাঁত পড়ছে।
এক দাঁত পড়ছে নাকি?
হ্যাঁ, এক দাঁত, এই যে দেখেন দাঁতও দেখাই দেই। এটা দিয়া বিট করাইছি অলরেডি, 3টা ছাগল বাচ্চাও দিছে, এর বাচ্চা হ্যাঁ, পরবর্তীতে দেখাবো বাচ্চাগুলি।
বাচ্চা দিছে না? আচ্ছা আচ্ছা, কানগুলা তো মাশাআল্লাহ।
আজকে কেবল এক সপ্তাহ বাচ্চার বয়স। কানগুলি অনেক বড়, তোতা ছাগলের পাঠার এত বড় কান আশা করি হয় না, এই সচরাচর দুই একটা
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এর কোয়ালিটিটা দেখেন, কানগুলো দেখেন এবং ওর ঝুলগুলো দেখেন।
10টা 12টা বাচ্চা দেখা এরপরে এই পাঠাটা রাখছি আমি বাড়ির।
এটা আপনার বাড়ির খামারে সব বিট দেওয়া হয়েছে না?
হ্যাঁ, বাড়ির, হ্যাঁ, সব দিয়ে এটা দিয়ে বিট করানি
যেগুলো আছে বর্তমানে বিট দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, খাওয়ান কি এগুলার এত স্বাস্থ্য?
ইনশাল্লাহ। না, এটারে তো কম খাওয়াই, এই পর্যন্ত এখনো বুট খাওয়াই নাই, কোনোদিনও বুট খাওয়াই না।
বুট খাওয়ার নাই না?
না, হিমেল ভাই না করছে, কয় যে বুট খাওয়ালে সমস্যা, যেহেতু খামারের, আমি তো আর বিট করাই না।
এমনি লম্বা কতটুকু আছে, হাইট কত? যেহেতু এক দাঁতের
হাইট আছে 37, কিন্তু এইভাবে লম্বা মাপা নাই।
লম্বা মাপা নাই না?
না
কেমন কি দাম চাচ্ছেন বলেন?
না, এটা এখন বিক্রি করার নিয়ত নাই, এটা এমনি দেখাচ্ছি মানুষ, ওই যে কিছু ছাগল বিক্রি করব ওটা আর কি মানুষে দেখবে, কারণ এই অনেক সময় পাঠার উপর বিশেষ করে অনেকে ছাগল দাম দর করে, যারা বুঝে আর কি, অভিজ্ঞতা আছে যে খামারের ছাগল আর ব্যবসার পাঠায় অনেক ডিফারেন্স বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন পাঠার গ্রোথটা দেখেন, ওনার নিজের বাড়ির বাচ্চা থেকে পাঠা তৈরি করছে এবং এই পাঠা দিয়ে খামারে বিট দেওয়া হচ্ছে।
তা বর্তমানে 3টা বাচ্চা হয়েছে, আর একটা ছাগল বাচ্চা দিবে এই 8-10 দিনের মধ্যে,
বাচ্চাগুলো দেখাবো আমরা দর্শকদের কি ধরনের বাচ্চা আসছে।
পরবর্তীতে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, নেক্সট কালেকশনটা দেখাবেন। আচ্ছা, এই ছাগল নিয়ে একটু কথা বলবেন। অনেক বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা বড়, এটা আমার খামারে ইনশাল্লাহ এটা 4 নাম্বার বিয়ান।
4 নাম্বার,
হ্যাঁ, প্রত্যেকবারই 2টা করে বাচ্চা হয়, 2টা করে।
দুইটা করে বাচ্চা। এর আগে দেখছিলাম এই ছাগলটা আপনার এর আগে দুইটা করে বাচ্চা
হ্যাঁ, আর বাচ্চা এখন আছে, আর বাচ্চা আবার বাচ্চা দিছে ওইটা।
বাচ্চা বাচ্চা দিছে, মানে মানে নাতিপুতি ফাইলাইছেন।
হ্যাঁ, ওইটাও ভিডিও দেখাবো, হ্যাঁ পরে দেখাবো আর কি ইনশাল্লাহ।
হ্যাঁ,
এই দেখেন দাঁত কত সুন্দর, এটা নতুন 8 দাঁত, এই দেখেন দাঁত, কিন্তু এটা দুধ বেশি তো সাইজ তো হয় না,
কয় দাঁত? নতুন 8 দাঁত না? দুধ বেশি, তারপর সাইজ তো খারাপ না, ভালো সাইজ।
সাইজ
ঘুরানছে বডিটা, ঘুরানছে, আড়ানছে, ছাগল না আড়াইলে বোঝা যাবে না।
অন্যটার তুলনায় এটা একটু খারাপ, মানে শরীর।
হ্যাঁ হ্যাঁ, ঘুরাই নিয়ে আসেন এখন, এখন এখন নিয়ে আসেন এদিক, অল্প দিন সময় আছে না।
এটা আবার বাচ্চা দিবে এই সর্বোচ্চ 10 থেকে 12 দিন সময় আছে। হ্যাঁ, ওই
দর্শক দেখেন, যারা গাব ছাগল তোতাপুরি ছাগল খুঁজতেছেন,
যে পাঠা দেখাইলাম ওই পাঠা দিয়ে বিট করানি আছে।
ওটা দিয়ে বিদ্যা আছে না,
হ্যাঁ, ওটা দিয়ে বিট করানি ইনশাল্লাহ। বাচ্চা এর আগেও বাচ্চা খুব সুন্দর বাচ্চা হয়েছে, এবার তাল্লা দিলে আরো ভালো হবে।
ভালো হবে না?
হ্যাঁ, এবার নিজের খামারে পাঠা।
আচ্ছা আচ্ছা, প্রতিবারে তো দুইটা করে বাচ্চা দিচ্ছে না?
হ্যাঁ, প্রত্যেকবারে দুইটা বাচ্চা দেয়।
আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন বলেন?
এটা আলোচনা সাপেক্ষে, যেহেতু এটা বাচ্চা দিয়ে দিবে।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, এটা ধরেন সর্বোচ্চ 10 থেকে 12 দিন টাইম আছে বাচ্চা দেওয়ার।
বাচ্চা দেওয়ার।
ওই দেখেন এটার বাচ্চা কিন্তু এটাও বাচ্চা দিছে।
ওই এর বাচ্চা এটা?
হ্যাঁ, এই 8 তারিখে বাচ্চা দিছে।
ওই তো, ওই তো নাতি পাইছেন কইলাম না, নাতি পুতি পাইছেন।
হ্যাঁ, আজকে 12 দিন।
আচ্ছা, আর কি আছে একটু নিয়ে আসেন। এটা বাচ্চা দিছে না?
হ্যাঁ, এটা বাচ্চা দিছে, একটা মেয়ে বাচ্চা দিছে। ওই যে আগে যেটা দেখালাম ওটারই বাচ্চা, এরা দুই বোন।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
ওটা দুধের চাপ বেশি, মানে খুব ও এখন ওষুধ খাওয়ায় চাপ কমায় রাখছি আর কি।
দুধ কেমন হচ্ছে? চাপ বেশি না? হুম। আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন, এই যে ওইটার ঘরে এসে এটা, এটার ঘরে আবার ওইটা, মানে ওই যে আপনার কোনা বংশধর হয়ে গেছে। যাই হোক,
এটা রাখছি, দুইটাই রাখছি, দুইটা বাচ্চা, দুই বোন হয়েছিল, দুইটাই আছে বাড়িতে।
দুইটাই আছে না?
ওইটাও গাব,
বাচ্চা হয়েছে কি পাটির বাচ্চা না?
পাটির বাচ্চা, একটা বাচ্চা হয়েছে, সে সুন্দর মুখ হয়েছে।
পাটির বাচ্চা না? এটা কি বিক্রি করবেন না বাড়িতে রাখবেন?
এটা যদি কেউ ওই এখন দেখাচ্ছি, যদি দামে দরে হয় বাচ্চা সহ, কারণ বাচ্চার বয়স আজকে 4 দিন তো, 4 দিন পাটির বাচ্চা, বাচ্চা দেখে যদি কেউ নেয় তাহলে বিক্রি করবো আর কি।
বাচ্চার বয়স 4 দিন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নেক্সট কালেকশন না দেখাবেন। এই যে তোতাপুরি, হ্যাঁ, এটা কি আপনার বাড়ির নাকি
হ্যাঁ, এটা না, এটা ইন্ডিয়ান, এই যে কান কাটা।
ইন্ডিয়ান না কিনা ছিল?
হ্যাঁ, কিনা ছিল।
আচ্ছা,
এখন মোটামুটি বাড়ির পড়া এটাই নিজের, খালি 4টা ছাগল আছে ইন্ডিয়ান কিনা ছাগল।
এটা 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 কয় দাঁতের ছাগল?
এটাও 6 দাঁত,
পাশে দেখতেছি বাচ্চা, এটা কি এটার বাচ্চা?
এটারই বাচ্চা, পাটির বাচ্চা, পাটির বাচ্চা,
পাঠার বাচ্চা না পাটির বাচ্চা? পাটির বাচ্চা না? পাটির বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন?
2.5 মাস।
দেখি ওর কোয়ালিটিটা দেখাই একটু দর্শকদের, কানটা দেখায় এবং ওর
কোয়ালিটি খুব সুন্দর, কান মুখ দেখেন,
চঞ্চল তো বাচ্চা তো।
ধরি না তো কোনোদিন, ছাড়া থাকে তো।
হুম হুম হুম। দর্শক দেখেন এই যে কোয়ালিটিটা এবং মাটা দেখায়।
মাটা দেখেন কত ব্যান্ড যে।
ওর বাপ তো ওইটা, হ্যাঁ এটা আলাদা।
না, এটা আলাদা ছিল
6 দাঁত না?
হ্যাঁ, 6 দাঁত, দাঁতও দেখা দেয় 6টা, এই দেন 6 দাঁত।
আচ্ছা, দাঁত দেখায়। কেমন কি দাম চাচ্ছেন বাচ্চা সহ নাকি আলাদা ভাবে কিভাবে?
না, আলাদা আলাদা এটা বিক্রি করবো, আগে বাচ্চাটা আগে বিক্রি করবো, বুঝছেন?
আলাদা আলাদা। ও বাচ্চা আলাদা বিক্রি করবেন না?
বাচ্চাটা আলাদা বিক্রি করে পরে ছাগল একসাথে আবার বিক্রি করবো। আর কেউ যদি একসাথে নেয় একসাথে দিব, সমস্যা নাই।
যদি কেউ নিতে চায় একসাথে দাম বলবেন?
না, এটা আলোচনায় ধরেন অরিজিনাল যারা তোতা ছাগল পালে এদের দামের একটা এস্টিমেট আছে, এরা বুঝে। আর যারা নতুন এরা অনেকে জানে না, দাম চাইলে সমালোচনা হয়, কমেন্টে অনেক কিছু লেখে আর কি।
আচ্ছা ঠিক আছে, আর কি আছে একটু দেখাবেন।
এটাও বাড়ির বাচ্চা।
এটা বাড়ির বাচ্চা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এর আগে যেটা দেখাইছিলেন
ওই যে যেটা দেখাইলাম, হ্যাঁ বাচ্চা দিবে 10-12 দিন, ওইটারই বাচ্চা।
এটা কি বাচ্চা দিছে?
এরা দুই বোন, বাচ্চা দেয় না, এটা গাব,
গাব না? কয় দাঁতের?
এটা কেবল এক দাঁত।
কেবল এক দাঁত।
হ্যাঁ, এই যে দাঁত একটা কেবল পড়ছে, এক দাঁত,
ও আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন এক দাঁতের,
2 মাস পার হয়েছে আর কি।
2 মাস পার হয়েছে গাব।
হ্যাঁ, বাড়ির ওই পাটা দিয়ে বিট করা নিয়ে আছে।
আচ্ছা, এটা যেহেতু অল্প বয়স, এক দাঁতেরও, অনেক হাইটে তো লম্বা চূড়াই আছে।
হাইট অনেক, এটা অনেক হাইট।
হ্যাঁ আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এইটা আলোচনাই।
এটা আলোচনায়।
হ্যাঁ
আচ্ছা, দাম বলবেন না?
না,
আচ্ছা, আর কি আছে একটু দেখাবেন।
এই দুই বাচ্চা হয়েছে।
এই দুই বাচ্চা হয়েছে না?
হ্যাঁ, আজকে 10 দিন বয়স বাচ্চার, 10 দিন।
এটা 10 দিন বয়স না?
হ্যাঁ, এটা 8 দাঁত।
এটা কয় দাঁতের ছাগল? 8 দাঁত।
হ্যাঁ 8 দাঁত।
দাঁতটা দেখাবেন? অনেক তো চঞ্চল দেখি। হাইটে কতটুকু আছে ছাগলটা?
এটা হাইট মাপা নাই,
তারপর একটা আনুমানিক আপনাদের আইডিয়া।
34 ধরেন, 34। কিন্তু অনেক বড় ছাগল।
আচ্ছা না পাটি বাচ্চা?
পাড়া, দুইটাই পাঠার বাচ্চা, দুইটাই পাঠার বাচ্চা।
দুটোই পাঠার বাচ্চা। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এই যে দুটাই পাঠার বাচ্চা।
হেভি ব্যান্ড হয়েছে,
হ্যাঁ, দুটাই পাঠার বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা হয়েছে।
ব্যান্ড দেখান।
কোয়ালিটিটা দেখাই আমি একটু। আচ্ছা আচ্ছা, এটা অল্প দিন বয়স যেহেতু, এটা কি বিক্রি করবেন না বাড়িতে?
এগুলা বিক্রি করব একটু সময় নিয়ে, মানে বাচ্চাগুলি 1-1.5 মাস বয়স হলে এখন মানে দেখাচ্ছি, এর মধ্যে যদি আলোচনা করে হয়।
একটু সময় নিয়ে বাচ্চা বুকিং দেওয়া থাকলো, কেউ যদি আপনার নাকি এরকম কিছু।
হ্যাঁ হ্যাঁ। আর এটা মেয়ে বাচ্চা।
এই যে এটা মেয়ে বাচ্চা না?
হ্যাঁ,
এটা তো ওই যে ওটার।
ওই ছাগলের। হ্যাঁ, ওই যে এক বাচ্চা হয়েছে, এটা আজকে 3 দিন।
হুম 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 হুম। তো ঠিক আছে, আর কি আছে একটু দেখাবেন।
এখন আর দুইটা পাঠার বাচ্চা আছে, আর একটা পাটির বাচ্চা আছে।
দেখেন। আচ্ছা, হ্যাঁ,
আপনারা যারা পাঠার বাচ্চা খুঁজতেছেন, বড় পাঠা না কিনে এরকম ছোট বাচ্চা কিনেন, অল্প টাকায়, ওই 1.5 লাখ টাকা দিয়ে কিনা লাগবে না। যদি এই বাচ্চা কিনেন, এটা আর 3 থেকে 4 মাস পারলে মনে করেন এই বাচ্চা আপনার খামারে বিট করতে পারবে।
এগুলো মানুষ করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
কারণ একটা পাঠা কিনলে 1.5 লাখ 2 লাখ টাকা দিয়ে কিনে। কারণ আমি একটা বিক্রি করছি 1.5 লক্ষ টাকা, ওইটা আবার বিক্রি করছে আরেকজনের টাকা 2,20,000 টাকা।
1.5 লক্ষ মেলা দাম। কেমন কি এগুলো দাম কেমন চাচ্ছেন বাচ্চার?
এটা চাইতেছি যে চকলেট কালার, এটা 45,000 টাকা দাম চাচ্ছি, 45,000।
হ্যাঁ, চকলেট 45,000। আর
কারণ যেহেতু বিক্রি করবো, হ্যাঁ 45,000 টাকা।
45,000 টাকা। আর ওইটা?
আর ওইটার দাম চাচ্ছি 75,000।
এটা 75,000।
হ্যাঁ 75,000।
দাম দর কিছু করতে পারবে, সুযোগ আছে তো?
হ্যাঁ, ও একটু হালকা সুযোগ আছে। এটা তো দেখেন কোয়ালিটির উপরে সব কিছু, তোতা ছাগল তো অ্যাকচুয়ালি কোয়ালিটির উপরে।
চা দাম 75,000।
হ্যাঁ 75। দেখেন বাচ্চার বডি দেখেন, এই যে ছাইরা দিলাম।
আচ্ছা আচ্ছা।
দেখেন
দর্শক, আজকে এই খামারের যে কালেকশন সহ যে বাচ্চাগুলো দেখালাম, ছাগল, বড় ছাগল থেকে ছোট বাচ্চা, এর মধ্যে যদি কারো পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন,
আমার ফোন নাম্বার 01748325545।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা ভালো থাকবেন।